উইকেটের নিরিখে এত কম রান নিয়েও জয়ের ব্যাপারে আগে থেকে আত্মবিশ্বাসী ছিলেন Najmul Hossain Shanto. তবে নিজের সহ ব্যাটারদের ব্যাট প্যাচে বিরক্ত অধিনায়ক। প্রশংসা ঝরেছে সাকিব মোস্তাফিজের অসাধারণ বোলিং পারফরম্যান্সে।
টি টোয়েন্টিতে একশো ছয় রান তাড়া করা মামুলি ব্যাপার, তবে এবারের বিশ্বকাপ বলেই স্বপ্ন দেখার সাহস করেছিল টিম বাংলাদেশ। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামের পর কিংসটাউনের উইকেটও যে রহস্যময় গোলকধাঁধার নাম ব্যাটারদের জন্য। টি টোয়েন্টি বিশ্বকাপের ক্রিকেট ইতিহাসে সবচেয়ে কম রান ডিফেন্ড করে ম্যাচ জিতেছে টাইগাররা।
আমরা প্রত্যেকটা প্লেয়ার বিশ্বাস করেছিল যে এই রান ডিফেন্ড করা সম্ভব। সত্যি কথা, জিতার জিতে গেছি তাই বলতেছি না, এটা যখন ব্রেকের সময় আমরা যখন সবাই একসাথে প্লেয়াররা কথা বলেছি, সবার মধ্যে বিশ্বাস ছিল যে এই ম্যাচটা আমরা এখান থেকে জিততে পারি।
তাই বলে উইকেটের দোহাই দিয়ে ব্যাটারদের ব্যর্থতা ঢেকে ফেলার উপায় নেই। টিম মিটিংয়ে আলোচনা, পরিকল্পনা, অনুশীলনে চেষ্টার কমতি নেই। সুপার এইটে রানে ফেরা কতটা গুরুত্বপূর্ণ জানেন অধিনায়ক, অজানা কাজের সফল বাস্তবায়ন।
এটা তো আসলে সম্ভব না প্রতিদিনই বোলাররা জিতাবে। আমি আশা করি প্রতিদিনই জিতাক, আমি এটাই আশা করব। বাট ব্যাটসম্যানেরও দায়িত্ব আছে এবং কেন হচ্ছে না এটা সবাই চেষ্টা করছে বের করার, বাট কোনোভাবে হচ্ছে না এবং এটা অ্যাকসেপ্টেবল না, টু বি ভেরি অনেস্ট। আমার মনে হয় হ্যাঁ, উইকেটটা এই উইকেটে কত রানের উইকেট ছিল, অবশ্যই একশো চল্লিশ পঞ্চাশ রান করার মতো উইকেট হয়তো বা ছিল, যেটা আমরা করতে পারিনি। সো অবশ্যই এটা আমাদের জন্য অনেক চিন্তার একটা কারণ।
বোলারদের কল্যাণে আসছে জয়। চার উইকেট নিয়ে ক্যারিয়ার সেরা বোলিংয়ের সাথে একুশ ডট বল দিয়ে বিশ্বকাপের রেকর্ড বয় তানজিম হাসান সাকিব। সাকিব মোস্তাফিজ জুটি মিলে সাত উইকেট নিয়ে দিয়েছেন মাত্র চোদ্দ রান। প্রশংসায় পঞ্চমুখ শান্ত।
তানজিম সাকিব খুবই ভালো স্টার্ট করছে পাওয়ার প্লেতে, তিন ওভার, তারপরে মানে টানা চার ওভারই দারুণ বল করেছে। মোস্তাফিজের উনিশ number over, maiden over, maiden wicket. So মানে পুরা বোলিং ইউনিটটা যেভাবে বোলিং করেছে খুবই দারুণ ব্যাপার।
দশ ওভারের বেশি বল করা বোলারদের মধ্যে আসরের সবচেয়ে কম ইকোনমি মোস্তাফিজের, মাত্র তিন দশমিক তিন সাত। Redman Shoaib, channel twenty four.